মেয়েরা যেমন ছেলেদেরকে জন্ম দিতেও পারে, ঠিক তোদের মতো নোংরা ছেলেদেরকে মারতেও পারে।
তোমার জীবনে ভালোবাসা ছাড়া অন্য কোনো টপিক নেই না?
প্রয়োজন হিসাবে না, প্রিয়জন হিসাবে ভালোবাসো।
দিদি, ওদের হাত থেকে আমাকে বাঁচাও। দিদি প্লিজ, তুমি একটু আমাকে হেল্প করো।
আলাদা কিছু আমি হলে করতাম, কিন্তু হেল্প কখনো করব না।
বস, শালা মরার ভয়ে কাকে কি বলবে ভেবেই পাচ্ছি না।
আরে মালটা মনে হয় ভুলে গেছে, মেয়েরা শুধু বাড়ির কাজের জন্যই ঠিক। তোকে একটা কথা বলতেছি, জেনে রাখ, বিল্ডিং চাহে जितना ही ऊंचाई हो, हर समय आसमान की नीचे, और लड़की चाहे जितना भी ताकतवर हो, हर समय लड़का का पीछे।
তুই কি বললি? মেয়েরা শুধু বাড়ির কাজের জন্যই? এখন তুই বুঝতে পারবি মেয়েরা আরো কি কি কাজ করতে পারে।
ও আচ্ছা, তুই এখন দেখাবি মেয়েরা আরো কি কি কাজ করতে পারে। আচ্ছা, কি দেখাবি দেখা। তো আমার এই নতুন লোকটাকেই দেখা, এ মনে হয় তোর জন্য পারফেক্ট আছে।
মেয়েরা যেমন ছেলেদেরকে জন্ম দিতেও পারে, ঠিক তোদের মতো নোংরা ছেলেদেরকে মারতেও পারে। হে মহাদেব, তুমি তো জানো তুমি ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নেই, তাই তুমি আমার সবসময় পাশে থেকো।
আরে কেন বুঝতে পারছো না তুমি? বোঝার চেষ্টা করো।
কি বোঝাতে চাচ্ছ তুমি? কতবার বলবো তোমাকে আমি তোমাকে ভালোবাসি না?
তুমি আমাকে ভালোবাসো না তো কাকে ভালোবাসো?
আরে বাবা, আমি কাউকে ভালোবাসি না। তোমার জীবনে ভালোবাসা ছাড়া অন্য কোনো টপিক নেই না?
তুমি কেন বুঝতে পারছো না? তুমি আমার জীবনের খুবই প্রয়োজন।
আমি তোমার সব কথাই বুঝলাম, তার আগে তুমি একটা কথা বুঝে রাখো, মেয়েদেরকে ভালোবাসতে গেলে প্রয়োজন হিসাবে না, প্রিয়জন হিসাবে ভালোবাসো।